25 তারিখে মাথায় কাপড় যে নিয়েছি আমি আউটডোরে, মানে রাস্তাঘাটে বের হইলে বা বাসা থেকে বের হইলে আমার আসলে এটা ইচ্ছা হয় নাই, তো আমি এটা করি না। আর এটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, কিন্তু মানুষের দেখি অনেক চুলকানি।
আপনার আগে কি কমেন্টস আসতো আর এখন কি কমেন্টস আসে আমি একটু বলি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আগে যখন আপনি একটু সবার মতো যখন ইন্টারভিউ গুলো দিতেন সেখানে লিখতো পর্দা করো মা, ইসলামের পথে চলে আসো মা, এই ধরনের বিভিন্ন। এখন কি কি কমেন্টস আছে সেগুলো আমি আপনাকে বলছি। ইতিহাসের বুকে দেখেছি কখনোই কোনো নায়িকা হিজাব করতে পারেনি, পার্ট টাইম বোরখা পরে আবার নাটক সিনেমা, এটা কি পর্দার অবমাননা না?
নায়িকা
হিজাব পরে আইব্রো প্লাক করছো কেন, আবার সাজো কেন, সরিষার তেল দিয়ে আসতে পারো না?
ভাই, আমি সরিষার তেল দিয়ে যাব না কোথাও। সরিষার তেল দিয়ে যদি আপনাদের মা বোন বা যে বোনেরা পাঠিয়েছেন তারা যদি কোথাও যেতে চান যান। আমি একজন অভিনেত্রী, তো আমাকে এরকম শোয়ে ঈদের প্রোগ্রামে আসতে হলে আমাকে কিছুই না হোক, এই যে আইব্রাউজ নিয়ে এত কথা হয়, এই জন্য কালা করে আইব্রাউজ দিয়ে আসছি। আইব্রাউজ আমার প্লাগ না, এটা আপনারা জুম করে দেখে নিতে পারেন।
আরেকটা অবাক হয়েছি যে উনি কোনো মেকআপ করেনি।
এখন এটা দর্শককে আমি কেমনে বুঝাবো?
দর্শক বিশ্বাস করেন, আমি কিন্তু ডলা দিয়ে দেখেছি, এটা ট্রু। পরে বলছে যে মার্কেটে টিকতে না পেরে সহমর্মিতার জন্য হিজাব গ্রহণ করলেন।
আচ্ছা, যে কথাটা বলছে, আপনি কি আমার মার্কেট সম্পর্কে জানেন? লাস্ট আমার নাটকগুলো দেখেছেন যে আমার মিলিয়নের নিচে নাটক নাই?
প্রবাসীর বউটা তো অনেক হিট করেছে, প্রবাসীর স্ত্রী
হ্যাঁ, প্রবাসী স্ত্রী যেখানে কোনো নায়ক নাই, ওয়ানও যে পরিমাণ হিট, টু তার থেকেও বেশি হিট।
তার থেকেও বেশি হিট।
আপনি আগে আমার মার্কেট সম্পর্কে একটু জানেন, তার আগে নিজের মার্কেটটা একটু দেখেন ভাই প্লিজ।
আচ্ছা, তারপরে লিখেছে আপনি মা হতে চলেছেন এই জন্য এই লেবাস গ্রহণ করেছেন।
আল্লাহ, এই জন্য এই লেবাস গ্রহণ করি নাই।
কত মাস চলে
এখন দর্শকরাই বের করে দেখ।
ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, সেদিন কে যেন একজন লিখছে, দেখলাম আমাকে আমার বান্ধবী আমার স্ক্রিনশট পাঠিয়েছে, সে লিখছে যে এনার তো বিয়ে হয়েছে, এনার মেয়ে আছে, কি সে পড়ে এইটে পড়ে না নাইনে পড়ে লিখছে। তো আমার বান্ধবী কয়, দোস্ত আমরা ছোটবেলার থেকে একসাথে, তুই আমাকে দেখাইলি না? আমি জানি না যে লিখছে হয়তো তার ঘরের কেউ হইতে পারে।
এটা আরেকটা মজার কমেন্টস করছে, বার্ধক্য হয়েছে, চুল পড়ে গেছে, এই জন্য হিজাব পরছো না?
তুমি তো আমাকে ইয়েতে দেখছো, গ্রিন রুমে দেখছো, তুমি বলো আমার চুল পড়ছে
এটা বলাটা ঠিক হবে কিনা?
না? জাস্ট তুমি তো দেখছো।
খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো বললাম যাদের আমার চুল দেখতে ইচ্ছা করে প্লিজ নাটক দেখে নেবেন।
যাই হোক, যত কিছুই বলুক এই চেঞ্জেস আমরা খুব পছন্দ করেছি এবং অনেক প্রিটি লাগছে আপনাকে, এবং সামনেও আমরা আপনাকে এইভাবেই দেখতে চাই।
Thank you, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ইনশাআল্লাহ।